আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কিছু ডিম বসেছিলাম ইনকিউবেটরে, তা থেকে আজ বাচ্চা ফুটে বেরিয়েছে। তা আপনাদের দেখাবো কিভাবে বোডিং করতে হয়, আমি কিভাবে বোডিং করি, কী কী মেডিসিন খাওয়াই। আমি সর্বপ্রথম বোর্ডিংয়ের তাপমাত্রা সঠিক রাখি, যেন বাচ্চা সঠিক তাপমাত্রা পায়, সঠিকভাবে পালতে পারি, তাহলে কোনো অসুখ বিসুখ হবে না। আমি সাধারণত অল্প মেডিসিন তেমন একটা খাওয়াই না, ভিটামিন জাতীয় মেডিসিন খাওয়াই। আর আপনারা আমি যেভাবে বোডিং করি এভাবে পালতে পারেন, আমারটার মতন দেখে দেখাবো এই ভিডিওর মাধ্যমে কিভাবে পালবেন। আর আমি বোর্ডিংয়ের বাচ্চা ছাড়ার আগে আমি সর্বপ্রথম যে কাজ করি হলো বোর্ডিংয়ের লাইট আধা ঘন্টা আগে জ্বালিয়ে রাখি, যেন বাচ্চা বোর্ডিংয়ে ছাড়লে সঠিক তাপমাত্রা পায়, যেন ঠান্ডা না লাগে, কোনো ঠান্ডা না লাগে। তাহলে বাচ্চা সঠিক তাপমাত্রা পেলে বাচ্চা কোনো অসুখ হবে না। আপনারা বোর্ডিং ম্যানেজমেন্ট ভালো করতে হবে, যেন বাচ্চা বোর্ডিংয়ের তাপমাত্রা সঠিকভাবে পায়, তাহলে বাচ্চার কোনো সমস্যা হবে না, কোনো অসুখ হবে না, কোনো মেডিসিন তেমন একটা খাওয়াতে হবে না। আপনারা বোর্ডিংয়ের ম্যানেজমেন্ট ভালো রাখবেন আর বোর্ডিংয়ের জায়গাটি পরিষ্কার করে রাখবেন, যেন ময়লা হয়ে গেলে পরিষ্কার করে দিবেন। আর আমি যে বোর্ডিংয়ে বাচ্চা ছাড়ার আগে যে বোর্ডিং ঘর, সেখানে তুষ বা ধানের চিটা উপরে আমি নেকড়া বা পেপার বিছিয়ে দিই, কারণ বাচ্চা ছোট থাকার কারণে তারা ধানের চিটা বা তুষের উপরে থাকতে পারে না। থাকলে তাদের নাক দিয়ে ধুলা বা চোখে গেলে চোখ নষ্ট হয়ে যাবে এবং সর্দি ঠান্ডা লেগে যাবে আর নানা ধরনের অসুখ হবে। তার কারণে বাচ্চা নেকড়া বা পেপারের উপর রাখি এভাবে 3 দিন, কারণ বাচ্চা নেকড়া বা পেপারের উপর আদার আমরা ছিটিয়ে দিয়ে থাকি, যেন বাচ্চা জায়গায় জায়গায় দাঁড়িয়ে খেতে পারে। এভাবে রাখি 3 দিন। আর নেকড়া বা পেপার ময়লা হয়ে গেলে আমরা তা পরিষ্কার করে তারপরে আদার আবার খেতে দিই, কারণ বাচ্চা যদি সেই ময়লা জায়গায় আদার ছিটিয়ে দিই আর বাচ্চা খেলে নানা ধরনের সমস্যা হবে। তার কারণে আমরা বাচ্চাকে পরিষ্কার জায়গায় খেতে দিই। এভাবে রাখি 3 দিন। তারপরে নেকড়া বা পেপার উঠিয়ে ফেলে দিয়ে বাচ্চাকে ধানের চিটা বা তুষের উপর ছেড়ে দিই। আর আমি বাচ্চার বোর্ডিংয়ে ছাড়ার আগে লাইসুইট পানি দিয়ে থাকি, কারণ বাচ্চা যেন বোর্ডিংয়ে ছাড়ার পর এসে পানি খেতে পারে, লাইসোভিট পানি খেতে পারে।
লাইসোভিট দিবেন 1 গ্রাম 1 লিটার পানিতে মিক্স করে খেতে দিবেন, যেন বাচ্চা খেয়ে দুর্বলতা কেটে নিতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই লাইসোভিটের অনেক উপকার গুণাগুণ। এই লাইসোভিটটা আমরা সর্বপ্রথম চালিয়ে থাকি 3 দিন। আর যদি বাচ্চা আপনারা অনেক দূর থেকে আনেন, তাহলে আপনারা অ্যামক্সিসিলিন লাইসোভিটের হাতে চালিয়ে দিবেন 1 গ্রাম 1 লিটার পানিতে, এভাবে চালিয়ে দিবেন 3 দিন। আর 3 ঘন্টা পর পানি চেঞ্জ করে দিয়ে থাকি, কারণ ওষুধওয়ালা পানি 3 ঘন্টার উপর মেয়াদ থাকে না, ওই পানি খেলে বাচ্চার সমস্যা হবে। তারপর 3 দিন পর আমি দিয়ে থাকি থায়োবিন 1 গ্রাম 1 লিটার পানিতে মিক্স করে খেতে দিয়ে থাকি যে কোনো এক টাইমে। এই 3 দিনের সাথে আমি যে কোনো এক টাইমে মাইকোনিট 1 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে থাকি 3 দিন। তারপর 3 দিন দিয়ে থাকি ক্যালপ্লেক্স 1 মিলি 1 লিটার পানিতে দিয়ে থাকি 3 দিন যে কোনো এক টাইমে। পরের 3 দিন দিয়ে থাকি জিঙ্ক 1 মিলি 1 লিটার পানিতে যে কোনো এক টাইমে। পর থেকে আমি সাদা পানি খাওয়িয়ে থাকি।
আর মাঝে মধ্যে ভিটামিনগুলো খাওয়িয়ে রাখি, থায়োবিন, জিঙ্ক, ক্যালপ্লেক্স এগুলো খাওয়িয়ে থাকি।
আর আপনারা বাচ্চা বোডিং তাপমাত্রা সঠিক রাখবেন। বাচ্চা দেখবেন, বাচ্চা যদি সঠিক তাপমাত্রা পায় তাহলে বাচ্চা সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে শুয়ে থাকবে এবং সুন্দরভাবে হাঁটাচলা করবে। আর যদি বাচ্চার তাপমাত্রা কম হয় তাহলে দেখবেন লাইটের আশেপাশে এসে, লাইটের ওখানে এসে জোরো ধরে গোল করে জোরো ধরে খেসাকুটি একটার উপর আরেকটা উঠে এভাবে থাকবে, তাহলে বুঝবেন বাচ্চার তাপমাত্রা কম হয়েছে। আর যদি বাচ্চা তাপ বেশি হয়ে যায় তাহলে বাচ্চা বোর্ডিংয়ের বেড়ার পাশ দিয়ে শুয়ে থাকবে, করে শুয়ে থাকবে বেড়ার আশপাশ দিয়ে, তা আর বাচ্চা হাঁটাহাঁটি করবে না, লাইটের বলে আসবে না। বুঝে নেবেন তাপমাত্রা বেশি হয়ে গেছে। তাহলে আপনারা তখন নিয়ন্ত্রণ করে নেবেন বাচ্চা যেন সঠিক তাপমাত্রা পায়। এভাবে সঠিক তাপমাত্রা রাখতে পারলে বাচ্চার আশা করি কোনো সমস্যা হবে না। আর বাচ্চাকে কী কী ভ্যাকসিন করতে হয় জানিয়ে দিব অন্য নেক্সট ভিডিওর মাধ্যমে। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।